এটা সোনারপুরের 8:42 লোকাল, যেটা সোনারপুর থেকে শিয়ালদা যায় সকাল 8:42-এ। তো এই লোকালে আমাদের কিছু অসুবিধার সম্মুখীন আমরা হয়েছি, মানে আমরা হচ্ছি গত কিছু মাস ধরে। তো আজকে সোনারপুর লোকালে কিছু মানুষের, মানে যারা প্যাসেঞ্জার দৈনিক যারা যায়, প্রতিদিন যায়, তো ওনাদের কাছ থেকে সোনারপুর লোকালে যে যাওয়ার যে অসুবিধা সেটা আজকে আমরা একটু ফেস করব, দেখে নেব। তো ফার্স্টে আমি অজয়দার কাছে আসবো। অজয়দা, আপনি কী সমস্যার সম্মুখীন হয়েছেন?
হ্যাঁ,
এই কখনো আগে ঢোকাচ্ছে, কখনো পরে ঢোকাচ্ছে, এত ভিড় হচ্ছে, আমাদের লোকজন বসতে পারছে না, ঢুকতে পারছে না, এই সব সমস্যা।
আর সোনারপুর লোকালে কি শুধু সোনারপুরের লোকই যাচ্ছে?
শুধু সোনারপুর লোক নয়, ক্যানিং লোক আসছে, অন্য আরও অনেক জায়গা থেকে আসছে, বারুইপুর ক্যান্সেল করে দিচ্ছে, সেই সব লোকগুলো আসছে।
আবার বারুইপুর ক্যান্সেল হয়ে যাচ্ছে, বারুইপুর লোকালগুলো এই লোকালেই আসছে।
এই সোনারপুর লোকের উপরে এত চাপ দিলে সোনারপুর লোকেরা কোথায় যাবে?
মানে তাহলে ক্যানিংয়ের থেকে যে ট্রেনটা আসছে ওই ট্রেনটাকে যদি শিয়ালদা পর্যন্ত করে দেওয়া হয়
ডাইরেক্ট শিয়ালদা করে দিতে পারলে ভালো হয়, আমাদের উপকৃত হয়,
বা অন্য কোনো যদি ব্যবস্থা নেয় railway কর্তৃপক্ষ, তাহলে ভালো হয়, সোনারপুরের লোকজন একটু ভালোভাবে যেতে পারে।
ভালোভাবে যেতে পারে, বা অন্যান্য স্টেশন থেকে লোকগুলো উঠতে পারে, তারা তো উঠতে পারে না না।
হ্যাঁ হ্যাঁ, উঠতেই পারে না। ক্যাপ্টেন, আপনি কিছু বলবেন?
হ্যাঁ, আমি তো বলছিলাম যে সোনারপুর লোকালটা যদি বা যে ক্যানিং লোকালটা আসে ওটা যদি বা ডাইরেক্ট শিয়ালদা করে দেয়, তাহলে এই সোনারপুর লোকালে কিছুটা প্যাসেঞ্জার তো ভিড় থেকে সম্মুখীন হয় এবং এতটা ভিড় থেকে এড়াতে হয় না।
হুম,
তারপরে কখনো ঢোকাচ্ছে 8:30, কখনো ঢোকাচ্ছে 8:35, 8:42-এর লোকাল ছাড়ে এখান থেকে।
হ্যাঁ। আচ্ছা, আপনি কতদিন ধরে যাচ্ছেন সোনারপুর লোকালে?
আমি বিগত 8 বছর।
8 বছর ধরে যাচ্ছেন। আগে কি এই সমস্যার সম্মুখীন হয়েছেন নাকি আগে ছিল না, এই ইদানিং হয়েছে?
না, ছিল না, আগে সময় ছিল না। হ্যাঁ, যত দিন হয় তত সমস্যার সম্মুখীন বেশি হচ্ছে।
আচ্ছা অজয়দা, আপনি কত বছর ধরে যাচ্ছেন?
তা আমি প্রায় 10 বছর,
10 বছর ধরে যাচ্ছেন।
10-12 হবে।
আচ্ছা, আমরা ভট্টাচার্যদার কাছে যাবো।
হ্যাঁ।
ভট্টাচার্যদা কি বলছেন?
হ্যাঁ, কি ব্যাপারে?
মানে সোনারপুর লোকালে আপনার কোনো অসুবিধা হচ্ছে যাওয়ার জন্য?
নিশ্চয়ই নিশ্চয়ই। এই যে ক্যানিং এর লোকজন এসে এই গাড়িতে উঠে
কীরকম অসুবিধা? মানে এখন এইরকম ফাঁকা দেখছেন, এই ক্যানিং ঢুকে গেছে, এইবারে প্রচণ্ড ভিড় হয়ে যাবে, একদম ট্রেনটা ভরে যাবে, আর কোনো লোক উঠতে পারবে না কোনো স্টেশন থেকে, তাই তো?
না, হ্যাঁ,
তাহলে কি ব্যবস্থা নেওয়া যেতে পারে?
অসুবিধার মধ্যে আমরা আছি।
আচ্ছা, আপনি কি কিছু বলবেন যে railway কর্তৃপক্ষকে কিছু ইয়ে দেবেন যে কি নেওয়া যেতে পারে?
অবশ্যই অবশ্যই, তাড়াতাড়ি তাড়াতাড়ি এর একটা ব্যবস্থা করতে হবে যাতে আমরা খুব সুস্থভাবে যাতায়াত করতে পারি।
কি আপনার কি মনে হয় কি ব্যবস্থা নেওয়া যেতে পারে?
কি ব্যবস্থা নেওয়া যেতে পারে? মানে সোনারপুর লোকাল শুধু সোনারপুরের লোকেদের জন্যই হবে, আর অন্য কোনো প্যাসেঞ্জাররা অন্য গাড়ি থেকে চলে আসতে পারবে না, এই ধরনের ব্যবস্থা।
আচ্ছা, তাহলে ক্যানিং এর লোক যে আসছে তারা কি অন্য ট্রেনের ব্যবস্থা করে দিলে ভালো হয়?
না, আমার মনে হয় ওই ট্রেনটা সরাসরি একদম শিয়ালদহ অব্দি করে দিলেই ভালো হয়।
তাহলে ওই ট্রেনটা যদি ডাইরেক্ট শিয়ালদা করে দেওয়া হয়, করে দিলে ভালো হয়।
ইয়েস,
ঠিক আছে।
okay, thank you.
এই যে ক্যানিংয়ের লোক এসে গেছে, ট্রেনটা পুরো ভরে গেছে, ট্রেনটা পুরো ভরে গেছে, দেখুন ট্রেনটা পুরো ভরে গেছে। এই যে সব আসছে, এই যে কাতারে কাতারে লোক আসছে, এরা সবাই ট্রেনে উঠবে। এই ক্যানিং থেকে আসছে আমাদের সোনারপুর লোকালে এই লোকজন এসে সব আমাদের সোনারপুর লোকালে উঠবে, সব ক্যানিং থেকে আসছে এরা। এত লোক যদি মানে একটা ট্রেনে তিনটা ট্রেনের লোক যাচ্ছে।
তারপর এখানে আর একটা অসুবিধা, এখানে মানুষজন একটা অ্যাক্সিডেন্টের মুখোমুখি হতে পারে, কারণ এই ডাউন আসছে আর এই ক্যানিংটা একসঙ্গে মাছ হয়ে যাচ্ছে, এটা একটা কিন্তু দুর্ঘটনার সম্মুখীন হতে পারে।
এই ক্যানিংটা, হ্যাঁ, এখানে সেটাও একটা দুর্ঘটনার সম্মুখীন হতে পারে মানুষ,
তার জন্য রেল হচ্ছে কি আগে থেকে সাবধান হওয়া দরকার আছে।
কিন্তু রেল হচ্ছে না, সাবধানতা অবলম্বন করছে না।
রেল হচ্ছে না, করছে না। বিগত কয়েক বছর ধরে শুধু রেলকে এরকমভাবে আর্জি করা, রেল কোনো পদক্ষেপ নিচ্ছে না এবং শীঘ্রই এটা নেওয়া দরকার।
হ্যাঁ হ্যাঁ, আরজি করেরও এখনও কোনো সমস্যার মানে সমাধান হলো না।
হয়নি যখন হলো না, সুতরাং রেল যেন এই প্যাসেঞ্জারের মুখোমুখি যেন কোনো দুর্ঘটনার মুখোমুখি না হয়, তার জন্য আগে থেকে আমরা জনগণ হয়ে সাবধান করার কথা বলছি।
ঠিক আছে,
নিয়ে ওর সঙ্গে এগুলো গিয়ে দিয়ে দেবে। হ্যাঁ, আর বলো না, বলো না,
ক্যানিংয়ের থেকে এসছে বলে কি বললে কি লজ্জা লাগছে? তাহলে আবার কষ্ট পাচ্ছ কেন? ক্যানিং থেকে এসছো বলো, হ্যাঁ বুক ফুলিয়ে বলো ক্যানিং থেকে এসছি, ভিড় করার জন্য আমরা এসেছি।
সিনে চওড়া, সিনে চওড়া। হ্যাঁ,
এই যে দেখুন আজকে বারুইপুর ক্যান্সেল হয়ে গেছে, সব লোকজন দৌড়ে দৌড়ে আসছে।
একটু মাঝখানে ক্লিক কর,
বারুইপুর ক্যান্সেল, সব লোক দৌড়ে দৌড়ে এই ট্রেনটাই আসছে। মানে তাহলে ভাবুন, একটা ট্রেনে তিনটা।
তাহলে নামে সোনার।
আমরা চাই আপনারা এটা আরও বেশি করে শেয়ার করুন, যাতে সকলের কাছে এটা পৌঁছয়, এবং এমনকি আমাদের প্রধান উদ্দেশ্য হবে যাতে railway কর্তৃপক্ষের কাছে আমাদের এই বার্তাটা পৌঁছয়, যাতে ওনারা কিছু একটা তো সুরাহা করতে পারেন আমাদের জন্য। ব্যাস, এটাই আমাদের আর্জি, আর কিছুই না।